আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে নতুন একটা রেসিপি, কনডেন্স মিল্ক রেসিপি। নানা রকম মিষ্টি খাবার বানাতে গেলে অনেক সময় আমাদের কনডেন্স মিল্ক বেশি দরকার হয়। স্বাস্থ্যকর উপায়ে আজকে আমরা বাসায় বানিয়ে নিব কনডেন্স মিল্ক। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইয়ে 1 কাপ পরিমাণ আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমরা কুসুম গরম করে নিচ্ছি, একদম আমরা ফুটিয়ে নিব না। হাত ছোঁয়া গরম হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব 100 গ্রাম চিনি। মিষ্টিটা যেরকম পছন্দ করবেন সেরকম দিয়ে দিবেন। আমি হাই আঁচে বলক তুলে নিব, ফুটিয়ে নিব ভালোভাবে। এই যে বলক উঠে গেছে, দেখুন দুধটা ভালোভাবে ফুটে গেছে। আর কালারটাও দেখুন কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। এখন আমি চুলার আঁচটা লোয়ে দিব, লো করে দিব। আর আমি অনবরত নাড়তে থাকবো। এরকম ফেনা হয়ে যাবে, আপনারা ভয়ের কোনো কিছু নেই, নাড়তে থাকবেন। 1 মিনিটের মতো আমি লো আঁচে ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এরকম অনবরত নাড়তে থাকবো, ঠান্ডা করে নিব। এই যে দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। যত ঠান্ডা হবে ততটা এটা ঘন হয়ে আসবে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে কনডেন্স মিল্ক বাসায় তৈরি করতে পারবেন অনেকটা সহজভাবে। এটা আমি ফ্রিজে রেখে দেব কিছুক্ষণ। ফ্রিজ থেকে বের করে দেখুন, এই যে কত সুন্দরভাবে বাসায় কনডেন্স মিল্কটা তৈরি করতে পারবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।